নোয়াখালীর চাটখিল উপজেলায় ফেসবুকে গুজব ছড়িয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ এবং পালিয়ে যাওয়ার খবর প্রকাশের পর দুটি যুবলীগ কর্মীকে আটক করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে গত শুক্রবার রাত আটটার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে, যেখানে স্থানীয় নেতাকর্মীরা শোডাউন করছিলেন। আটককৃতরা হলেন মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের ইব্রাহিম খলিল রাসেল ও গোলাম কিবরিয়া লিটন। রাসেল যুবলীগের সদস্য এবং লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ফেসবুকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুজব শুনে যুবলীগের নেতাকর্মীরা শোডাউন করতে গিয়ে এলাকায় উত্তেজনা সৃষ্টি করে। স্থানীয়রা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই যুবলীগ কর্মীকে আটক করে থানায় নিয়ে যায়। চাটখিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ উদ্দিন চৌধুরী জানান, ঘটনাস্থলে পুলিশ গিয়ে শোডাউনকারী পঁচিশ থেকে তিরিশ জন নেতাকর্মীর মধ্যে দুজনকে আটক করে। এই ঘটনায় মামলা করা হয়েছে এবং তাদের আজ শনিবার নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।